ভারতীয়_মিডিয়াতে সঠিক তথ্য প্রকাশের কোষ্ঠকাঠিন্য চলছে। বাংলাদেশের ডক্টর ইউনূসের সরকারই এখন তাদের সংবাদের খোরাক। কিন্তু যে কল্পনা উপন্যাসের উপজীব্য, যে কথা গল্পের বইয়ে লেখা হয়, ইন্ডিয়ান মিডিয়া সেটা করেছে সংবাদ তৈরিতে। দিনরাত অসংখ্য বিকৃত তথ্য উপস্থাপন করে বাংলাদেশকে ভারতের সাধারণ মানুষের কাছে ভিলেন হিসাবে উপস্থাপন করছে মোদি মিডিয়া। ভারতীয়রা এগুলো বিশ্বাসও করতে শুরু করছে। কলকাতার আনন্দবাজার থেকে শুরু করে রিপাবলিক বাংলা, এমনকি হিন্দুস্তান টাইমস, কোনোটি তথ্য সন্ত্রাসে পিছিয়ে নেই। বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর নির্যাতন চলছে এমন মিথ্যা তথ্য, ছবি ও ফেক ভিডিও ছড়িয়ে দিয়ে ওপারের হিন্দুদের উস্কাচ্ছে। ইন্ডিয়ান মিডিয়ার অপতৎপরতা দেখে মনে হচ্ছে বাংলাদেশে একটা দাঙ্গা লাগাতে পারলেই হলো। এই সকল উস্কানির মূলে হাসিনা সরকারের পতন। শেখ হাসিনাকে ছাত্ররা গদিচ্যুত করায় দিল্লিতে কমাস ধরে হাহাকার চলছে। তাই নরেন্দ্র মোদীরা মিডিয়া লেলিয়ে দিয়েছে হিন্দুত্ববাদ উস্কে দিয়ে বাংলাদেশে দাঙ্গা পরিস্থিতি তৈরির প্রেক্ষাপট রচনার জন্য। শনিবার রাতে ঢাকার কারওয়ান বাজার এলাকায় সাধারণ জনতার তোপের মুখে পড়েন বাংলাদেশের বিতর্কিত সাংবাদিক মুন্নি সাহা। দিল্লি ঘনিষ্ঠ মুন্নি সাহার বিরুদ্ধে অনেক আগে থেকেই হলুদ সাংবাদিকতার বিস্তর অভিযোগ রয়েছে। আওয়ামী ফ্যাসিজমকে টিকিয়ে রাখার স্বার্থে নেপথ্যে থেকে কাজ করেছেন মুন্নিদি। তাই সেদিন মুন্নি সাহাকে পুলিশের হাতে তুলে দেয় জনতা। অথচ ভারতীয় গণমাধ্যমে বলা হয় কেবল হিন্দু সাংবাদিক হওয়ার কারণেই তাকে গ্রেফতার করা হয়েছে। যদিও শনিবার রাতেই মুন্নি সাহাকে ছেড়ে দেয় পুলিশ। এবিপি আনন্দ মুন্নি সাহার বিতর্কিত কর্মকাণ্ডের বিষয়টি গোপনে রেখে শিরোনাম করে বাংলাদেশে হিন্দু সাংবাদিক গ্রেপ্তার। অথচ এই গ্রেপ্তারের সাথে ধর্মের কোনো সম্পর্ক নেই, বরং অতীতে ফ্যাসিস্টদের সাথে সখ্যতা রাখা এবং জুলাই বিপ্লবে তার বিতর্কিত কর্মকাণ্ডের জন্য মানুষ মুন্নি সাহার ওপর ক্ষুব্ধ ছিল। ২০০৯ সালের বিডিআর বিদ্রোহের সময় মুন্নি সাহাকে ঘটনাস্থলে গিয়ে লাইভ করতে দেখা যায়। সাবেক সেনাপ্রধান মইন উ আহমেদ এক ভিডিওতে বলেছেন, মুন্নি সাহার ওই লাইভের কারণে বিদ্রোহ পরিস্থিতি আরও জটিল হয়েছিল। মুন্নি সাহা সেদিন কার এজেন্ডা বাস্তবায়ন করতে পিলখানা গিয়েছিলেন, এটি এখনও রহস্যাবৃত। কিছুদিন আগে চট্টগ্রামে ইসকন নেতা চিন্ময় দাসের পান্ডাদের হাতে নিহত হন আইনজীবী সাইফুল ইসলাম আলিফ। অথচ এই নিহতের ঘটনা নিয়েও অপতথ্য ছড়িয়েছে ভারতীয় গণমাধ্যম। ভারতের গণমাধ্যমে দাবি করা হয় আলিফ চিন্ময় দাসের আইনজীবী এবং তাকে মুসলমানরাই হত্যা করেছে। সম্প্রতি ভারতের মিডিয়া আরেকটি ভুয়া খবর ছড়ায় বাংলাদেশি নাগরিকদের ভারতে অনুপ্রবেশ নিয়ে। আগস্ট গণবিপ্লবে হাসিনার পালায়নের পর ভারতীয় সংবাদ মাধ্যমগুলো খবর প্রকাশ করতে থাকে বাংলাদেশে সংখ্যালঘুরা নির্যাতনের শিকার হচ্ছেন, এ কারণে অনেকে পালিয়ে ভারত চলে যাচ্ছেন।
অথচ তাদেরই অন্য এক সংবাদ মাধ্যম দ্য হিন্দু জানায়, এ ধরনের কোনো ঘটনা ঘটেনি। হাসিনা সরকারের পতনের পর দলে দলে মানুষের ভারতে পালিয়ে যাওয়া বা ভারতে ঢোকার কোনো চেষ্টা হয়নি।